হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। তোমাদের গুড মর্নিং বলে দেবীর আমার চ্যানেল থেকে আজ নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখন বাজে রাত ভোর 4টে। আমি সংসারে সকালবেলা কী কী কাজ করি দেখো। আমি ঘর টরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, এবার ঘর আমি মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমার সকাল শুরু হয় 4টে। আমি ভোরবেলার কাজটা তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি আজকে। দেখো, দুটো ঘর মোছা হয়ে গেল। এবার এরা ঘুমায়, আমি লাইট অফ করে নিই। এবার আমার এই বাইরেটা ধোবো। এখন পাড়ায় সবাই ঘুমায়। এটা ঠিক আমার উঠোন নয়, এটা রাস্তা, সবাই হাঁটা চলা হয়। এদিকে কাজ করতে করতে রান্নাঘরেরও কিছু কাজ করতে হয়। আগে গ্যাস ট্যাসগুলো সব মুছে নিলাম, নিয়ে এবার চালটা একটু ভিজিয়ে দিয়ে আর এদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে এখন যাব ঠাকুর তুলতে। ঠাকুর তুলে ঠাকুর মঙ্গল আরতিটা করে নিয়ে তারপরে আসবো রান্নায়। ততক্ষণে চালটা ভিজতে থাকবে। এবার আমি ঠাকুর তুলে নেব। সব শয়নে আছেন এনাদেরকে আমি এবার তুলে নেব। ওঠো বাবা, ওঠো, উঠো বাবা, আর ঘুম দিও না। উঠো মা, উঠে পড়ো, আর ঘুমায় না বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, আর শোনা, উঠে পড়ো। গুড মর্নিং বাবা, আমার রাধুমা ঘুমাচ্ছে। গুড মর্নিং, একটু হেসে দাও। Good morning, good morning. দর্শককে বলে দাও গুড মর্নিং, সবাইকে বলে দাও গুড মর্নিং। এ আমার মহারাজা, এ আমার মহারাজা, এ আমার রাজা। হয়েছে বাবা, ঘুম হয়েছে? এবার আমি বিছানাটা তোমাদের সাথে আজকে রান্না শেয়ার করলাম না, তোমাদের সাথে আজকে আমার সংসারে ভোরবেলা নিত্য কাজ, এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরা দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো, লাইক করো, শেয়ার করো, অনেক অনেক করে শেয়ার করো। আমি আরতি করে নিয়েছি, কেননা ঘন্টা না বাজালে ওনরা প্রসাদ গ্রহণ করে না। আমি এক হাতে ঘন্টা নিয়ে আরতি করে নিয়েছি। এখন এত গরম, এদের আর গয়নাগাটি কিছু পরালাম না। এবার ওদিকে রান্না সেরে এসে তবে স্নান করে তবে ওনাদের আবার গয়নাগাটি জামা কাপড় সব পরিয়ে দেবো। এবার আজ এখন এই অবধি রাখছি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো, আবারও বলছি বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আজকে এখানেই রাখছি। পুরো সংসারে কাজ দেখাতে গেলে বিশাল বড় ভিডিও হয়ে যাবে। আজকে এখানেই রেখে দিচ্ছি। আজকে আর রান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, রান্না তো রোজই শেয়ার করি। আজকে তোমরা আমার সংসারের কাজ দেখো, তাই এখানে রাখলাম।